আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখতে পারবেন বৃষ্টিরা বাংলাদেশ ছেড়ে স্পেন চলে যাচ্ছে। আর এই ভিডিওটি হচ্ছে প্রায় এক মাস আগের একটি ভিডিও। বৃষ্টিরা গত মাসের উনিশ তারিখে বাংলাদেশ ছেড়ে বিদেশে চলে গেছে, আর সেদিনকার ভিডিও এটি। এতদিনে ভয়েস দেওয়া হয়নি, তাই ভিডিওটি আপলোড করতে পারেনি, তো আজকে আপনাদের সাথে শেয়ার করলাম।
এই যে সামিহা আজকে আমাদেরকে ছেড়ে বিদেশে চলে যাবে, তো সামিহা ওর স্মৃতি হিসাবে আমাদেরকে কিছু দিয়ে যাবে। তো নাও, দাও, পড়াই দাও। কস্টেপ দিয়ে সবাইকে স্মৃতি বানাই দিয়ে যাইতেছে, ওর নিজের হাতেও পড়ছে।
এই যে আমাদের হাতে পড়া গেছে।
এটা কি তোমার স্মৃতি? মানে তুমি গেলে আমরা মনে করব যে সামিহা এটা পড়াই দিয়ে গেছে।
আর আমার বদলা আমার টিকিট দিয়ে আমার নানা বাড়ি নিয়ে বাহার।
হচ্ছে স্কেটিং জুতা চালাবে আজকে, আবার পরে যেও না,
কালকে তো আপনারা দেখেননি আমি পড়ে গিয়েছিলাম। বললেই ব্যথা পাবো না, সাপোর্ট আছে।
সাপোর্ট আছে, মাথায় তো সাপোর্ট নাই, যদি উল্টেই পড়ো।
মাথা জানি না,
পারে একটু একটু। হ্যাঁ,
লাগাতে তো পারতেছি না।
আর এই যে আপনাদের দেখাই, এই যে দেখেন, এই যে বিড়ালের বাচ্চা রেখে ওদের মা মারা গেছে। ওদের কি দুঃখ, মা না থাকলে যে কত কষ্ট, সেটা সবার ক্ষেত্রেই, মানুষের ক্ষেত্রেও আর পশু পাখির ক্ষেত্রেও। ওদের মা নাই, আজকে রাতে মারা গেছে। ওরা এখন শুধু কান্নাকাটি করতেছে। ওদের অবশ্য ফ্রিজ থেকে দুধ নামানো হয়েছে, ওদেরকে খেতে দিবে সুমাইয়া। বাচ্চাকে এই দুইটাই, আর নাই?
হ্যাঁ, আরেকটা আছে মনে মারা গেছে।
আর একটা ছিল, তিনটা ছিল, একটা মারা গেছে, আর এখন দুইটা আছে। তোদের মা আর নাই এই পৃথিবীতে, মারা গেছে তোদের মা। উষ্টা খায় পড়বো, উল্টায় পড়বা, জোরে দৌড় দেও।
বাবা
এই কম্বলের পাশে চলে গেল।
বললাম পড়িনি ভাই, কি ভালো
জোরে চালাও, জোরে।
কালকে পড়ছিলাম।
সাফিদ, এই যে সাফিদ, আজকে চলে যাবা তোমরা?
হ্যাঁ, এটি তো আর ওটি তোর বড় কথা।
এই যে সাফিদ শান্তভাবে থাকে না। আজকে চলে যাবা? হুম, একটু গান গেয়ে শুনে যাও। নাচতে দেখাইতেছে, একটু গান গাও।
আমার মনে হয় কি
এই যে দেখেন আমার নার্গিস আপার গাছের স্পেশাল বেগুন, কাদের কাদের লাগবে অর্ডার করতে পারেন, আমরা হোম ডেলিভারি দিয়ে দিব। আজকে সব ধরনের ভর্তা করা হবে, বেগুন ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, তারপর পেঁপে ভর্তা, কালিজিরা ভর্তা, আর কি ভর্তা, শুটকি ভর্তা, শুটকি আমি এনে দিব না, ওইগুলো রসুন পাতা ভর্তা, ডাঁটা শাক ভর্তা, পেঁয়াজের কলি ভর্তা, তারপর পেঁপে ভর্তা বলছি।
পেঁপে ভর্তা,
আর এখন করা হবে বড়ই ভর্তা। কে কে খাবেন চলে আসবেন।
সাবস্ক্রাইব করতে হবে কিন্তু
একদম এই ধনিয়া পাতা দিয়ে বড়ই ভর্তা অনেক মজা হবে। এই যে আরেকটা জিনিস আছে, চিংড়ি মাছের শুটকি ভর্তা হবে।
হ্যাঁ, কালকে কালকে জানি দিছে হেডি দাও। কাল কত করে দিছ? হ্যাঁ, কাল কত দিছ?
এই যে এখানে সব ধরনের ভর্তা করে নিচ্ছে দুপুরের জন্য। এই যে সামিহা আজকে আমাদেরকে ছেড়ে বিদেশে চলে যাবে, তো সামিহা ওর স্মৃতি হিসাবে আমাদেরকে কিছু দিয়ে যাবে। তো নাও, দাও, পরাই দাও। কস্টেপ দিয়ে সবাইকে স্মৃতি বানাই দিয়ে যাইতেছে, ওর নিজের হাতেও পড়ছে।
এই যে আমাদের হাতে পড়া গেছে।
এটা কি তোমার স্মৃতি? তুমি গেলে আমরা মনে করবো যে সামিহা এটা পরাই দিয়ে গেছে।
হুম,
আর তোমাকে আমরা কি পরাই দিব?
আমাকে জানি না কত পড়ছে
এই যে সবাইকে পরাই দিছে। এই যে, এই যে অমি ওরা কই? অমিদের হাতে পরায় নাই? অমির হাত দেখি, অমির হাতে পরায় নাই? এই যে অমির হাতেও পরাই দিছে, এই যে রিপার হাতেও পরাই দিছে, সবাইকে পরাই দিছে, ওদের হাতেও পরাই দিছে, সবাইকে কষ্টে পরিয়ে দিয়েছে।
ওই যে ওদের হাতেও পড়াই দিছে।
রেডি, এটা দাও।
এই যে সামিহাকে এখন সামিহাকে এখন রেডি করে দেওয়া হচ্ছে।
কিন্তু আমার যাইতে মন চাই না, কিন্তু আমাকে ওষুধ খাইয়ে দিচ্ছে তো আমার যাইতে
তোমার যাইতে ইচ্ছা করে না সামিহা
আমার যাইতে ইচ্ছে করে না, কিন্তু আমার জন্য অনেক এক বক্স করে ছোট ছোট কিনছে আমার পাপা।
পড়ানোর জন্য? কে কিনছে? ও, এই জন্য তুমি চলে যাইতেছো চকচকে লোভে?
আমার
তুমি থাকো, আমরা তোমাকে কিনে দিব।
কিন্তু এক বক্স আরো অনেক।
তাহলে তোমাকে দুই বক্স কিনে দিবে।
এই যে বৃষ্টিরা এখানে সব লাগেজ গুছিয়ে নিয়েছে, আর সব লাগেজ এখানে নেই, ভিতরে আরও লাগেজ আছে। আর এই যে এখানে সামিহা সামিহার ছোট মাম্মামের কোলে উঠে কান্নাকাটি করতেছিল, বলতেছিল যে মাম্মাম আমি যাব না, আমার যেতে ইচ্ছে করে না, আমার ভালো লাগে না, আমি তোমার কাছে থেকে যাব। তো সামিহার মাম্মামও খুব কষ্ট পাচ্ছিল আর সামিহাকে জড়িয়ে ধরে খুবই কান্নাকাটি করতেছিল। সামিহা ওর মাম্মামকে ধরে খুবই কান্নাকাটি করতেছিল আর বলতেছিল, মাম্মাম আমি তোমাকে ছেড়ে যাব না, আমি বাংলাদেশে থেকে যাব। এর আগে যখন সামিহা বিদেশে যায় তখন সামিহার বয়স ছিল মাত্র পাঁচ বছর, তখনও কিছুই বোঝেনি। আর এখন যখন বাংলাদেশে আসছে ও সব কিছুই বোঝে। আর আসলে নানা বাড়ির সবাই, দাদু বাড়ির সবাই অনেক আদর করেছে ওদেরকে। ও এখন এই আদর ভালোবাসা পেয়ে আর বিদেশে যেতে চাচ্ছে না। ও বলে শুধু আমি শুধু বাংলাদেশেই থাকবো, আমি বিদেশে যাব না। তো আর কিছুই করার নেই, একবার যারা বিদেশে সেটেল হয়ে যায় তাদের সারাটা জীবন বিদেশে কাটিয়ে দিতে হয়। আর সামিহা তো ওখানকার স্কুলে ভর্তি হয়েছে, এক মাসের ছুটি নিয়ে বাংলাদেশে আসছিল বেড়াতে। আর এদিক দিয়ে বৃষ্টির মনটাও ভীষণ খারাপ ছিল। আসলে অল্প দিনের ছুটি নিয়ে বাংলাদেশে আসছে, ছোটবেলা থেকেই তো বাংলাদেশে থেকেছে, বাড়ির প্রতি, বাড়ির মানুষের প্রতি, দেশের প্রতি অনেক টান ভালোবাসা থাকা সত্ত্বেও বাংলাদেশে থাকতে পারতেছে না, খুবই খারাপ লাগছিল বৃষ্টিরও। আর এদিক দিয়ে সামিহা সামিহার দাদুকে জড়িয়ে ধরে কান্নাকাটি করতেছিল। মানে এবার দেশে আসার পর ওর এত খারাপ লাগতেছিল, দেশের সবার প্রতি ওর মায়া কাজ করছিল। আর এর আগে যখন গেছে তখন ছোট ছিল, কাউকে চিনে নাই, তত বোঝে নাই। আর এখন ওর দাদুকে জড়িয়ে ধরে কান্নাকাটি করতেছে, সবাইকে জড়িয়ে ধরে কান্নাকাটি করতেছে। আর এদিকে বৃষ্টি দেখেন কান্না করতেছে।